জানি না কেন নিজে রান্না করে অন্যকে তৃপ্তি ভরে খাওয়াতে আমি যে শান্তিটা পাই, ওই শান্তিটা আমি নিজে একা খেয়ে পাই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে আমার ভাইয়া ও নাকি আমার বাসার নিচে, ও আসতেছে বাসায়। এটা শুনে আমি তো পুরাই অবাক, কী করবো, তাড়াহুড়া করে কি রান্না করব, কি ও ভালোবাসে এটা চিন্তা করব না কি রান্না করব, আমার মাথায় কিচ্ছু ঢুকতেছে না। হুট করে তাড়াতাড়ি পিরিচ খুলে দেখছি বড় একটা ইলিশ মাছ আছে, তো ভাবলাম এটাই আজকে রান্না করব। তো ইলিশ মাছটা কি ভুনা করব না ঝোল করবো, মানে সেটা নিয়ে টেনশনে পড়ে গেছে, নাকি সরষে ইলিশ রান্না করব, মানে শর্টকাটে কী রান্না করা যায়। আমি জানি আমার ভাইয়া বেশিক্ষণ বাসায় থাকবে না, হয়তো কোনো দরকারে এসেছে, এটা চিন্তা করে কিচ্ছু না ভেবে মাছটাকে আগে কিছুক্ষণ ভিজিয়ে তাড়াতাড়ি করে আমি মানে অনেকটা শক্ত আছে এখন আঁশগুলো ছাড়ানোর জন্য চামচ ব্যবহার করছি যাতে তাড়াহুড়া করে আঁশটাকে ভালো মতো ছাড়িয়ে নিতে পারি। এখনও কিন্তু বরফ উপর থেকে খোলে না, অনেকটা জমাট বেঁধে আছে, কিন্তু আমি খুবই তাড়াহুড়া করতেছি, মানে কিভাবে কি করলে আমার ভাইয়াকে ভালো মতো দুইটা ভাত খাওয়াতে পারবো। অনেকদিন পর প্রত্যেকটা বোনে চায় যে তার ভাই বাসায় আসলে যাতে খুব ভালো মতো খাওয়াইতে পারে। মানে ছোটোবেলা থেকে যেহেতু একসাথে বড় হয়েছি, তো আমার ভাই কিন্তু আমার সাত বছরের বড়, একসাথে সাত বছরের হলেও কিন্তু আমরা মোটামুটি একসাথে সব কিছু খাইতাম। ভাইয়া সবসময় আমার প্লেট থেকে চুরি করে খেয়ে ফেলতো, বলতো ওই দেখ, অন্যদিকে তাকাইতাম আর ওই পাকে মাছ প্লেট থেকে ভালো মানে মাছের ডিম যেটাই থাকতো নিয়ে যাইতো। তো এটা চিন্তা করে খুবই ভালো লাগলো। তো আজকে দেখলাম মাছটা অনেক বড় সাইজের ছিল, প্রায় এক কেজি ছয় সাতশো গ্রামের মতো মাছটার ওজন ছিল। পেটের মোটামুটি ডিম হয়েছিল। তো ভাবলাম তাড়াতাড়ি করে এটা ফ্রাই করে নিই। ভাইয়া কিন্তু ইলিশ মাছ ফ্রাই খুব বেশি ভালোবাসে গরম ভাতের সাথে খাইতে। তো ভাবলাম যে এটার সাথে ইলিশ ফ্রাইটা খুব ভালো যাবে, গরম ভাতের সাথে খাইলে খুব ভালোই লাগবে। আর যেহেতু একদম তাজা টাটকা ইলিশ মাছটা ছিল। আপনাদের ভাইয়া গতকাল রাত্রে এই মাছটা নিয়ে আসছিল, একটু বড় সাইজের। তো যাই হোক, এখানে আমি মাছগুলাকে একটু ফ্রাই করে নিচ্ছি। অল্প ভালো মতো সরিষার তেল দিয়ে তার মাছটাকে আমি ফ্রাই করতেছি। আর মাছগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা বড় ফেস হয়েছে, মা ভিতরে একদম ডিম ভরপুর ছিল, মানে খেতে খুবই টেস্ট ছিল। আমরা তো খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করতেছি, কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। যাই হোক, এখানে মাছগুলাকে আমি বাছতেছি, পরে চিন্তা করছি আর কি রান্না করলে ভালো হবে, ভাইয়াকে আর কি খাওয়ানো যায়, কি দিলে সবচেয়ে বেশি বেটার হবে। মানে শুধু ইলিশ মাছ দিয়ে খাওয়ালে তো কেমন জানি লাগে, আমার কাছে কেন জানি খারাপ লাগতেছে। আমি ভাইয়াকে আসার পর বলতেছি তোর জন্য কি রান্না, ও বলতেছে কিছু রান্না করিস না, আমি এখন চলে যাব। কিন্তু ওকে এটা বলার পর আমি জানি ও এটাই বলবে। পরে আর কি করবো, তাড়াহুড়া করে একটু ডাল রান্না করেছি, যেহেতু ইলিশ মাছ শুকনা মাছ দিয়ে খেতে পারবে না, গলায় আটকেলে কী করবো, তো একটু ডাল বসিয়ে দিলাম। এখানে ডালটাকে আমি ভালো মতো ফোড়ন দিয়ে নিব। এখানে রসুন, পেঁয়াজ, মরিচ আর সামান্য একটু শুক গোটা জিরে দিয়ে দিছি। একটু ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু ডালটা ভাগাড় দিয়ে নিব। আমাদের এখানে ডালটাকে বাগাড়ি বলে, আপনাদের ওখানে কী বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ডালের সাথে সবসময় তেলের মধ্যে হলুদটা দিলে ডালের ডালের কালারটা অনেক বেশি সুন্দর আসে। আমার কাছে এভাবে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আসে। তারপর আমি দুই পিস লেজটা আর আরেকটা পিস মাছ নিয়ে ভাবলাম যে একটু ইলিশের লেজের ভর্তাটা বানিয়ে ফেলি, যেহেতু আমার কাছে কেন জানি খুবই কম হয়ে যেতেছে। ভাই আসছে বাসায়, আমার তো মাথা একদমই ঠিক নেই, কী করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে সেটা নিয়ে খুব টেনশনে পড়ে গেছি। তো যাই হোক, এখানে আমি আমার আলু ভর্তা করে নিছি, একটু আলু সেদ্ধ দিয়ে ভর্তা করে নিছি, তারপর হচ্ছে মাছের ভর্তা আর মাছ ডাল সব কিছু আমি খাবো। তো ভাইয়াদেরকে খাওয়া দাওয়া দিছি, ওরা খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। এখন আমারটা আমি নিয়েছি প্লেটে। ভর্তা এত বেশি মজা হয়েছে, ওরা কিন্তু সবটাই খেয়ে ফেলছে, আমার জন্য অল্প একটু রাখছে। এতে কিন্তু আমি অনেক বেশি তৃপ্তি পাইছি। আমি নিজের জন্য না পাই, ওরা যদি খাইছে মন ভরে, এটাতে আমি যতটা শান্তি পাইছি, আমি নিজে নিজে খেয়ে আমি অতটুকু শান্তি পাইনি। মাছটা খেতে এত বেশি মজা হয়েছে গাইস, কি বলবো, লেবু ছেপে চিপে আমি যখন বাটটা মুখে দিছি, আমি কি বলবো, আমি মাংস মাংসকে হার মানাই ফেলছি, এত টেস্ট লাগছে গাইস, বিশ্বাস করতে পারবেন না আপনারা। মাছের ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।